আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ওমেন্স কেয়ার ভিডিও থেকে আপনার জন্য অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজে হচ্ছে পার্টি থ্রি পিস নিয়ে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা রেড ওয়াইন কালার। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে কাজ করা, আপনার হচ্ছে মতি দিয়ে মিরর দিয়ে, সালোয়ারের নিচে কাজ, বডিতে কাজ এবং ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স।
এটার কালার হবে আপনার তিনটা, এটা রেড ওয়াইন কালার, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র আঠারোশো টাকা থাকবে আপু,
অনলি আঠেরোশো টাকা। এই যে অল ওভার ওড়না ড্রেসে খুব সুন্দর করে কাজ করা, প্রাইসটা একই আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র আঠারোশো টাকা,
দেন আরেকটা কালার হবে গ্রেপ কালার, একই প্রাইস অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
সালোয়ার সাথেই আছে, প্রাইস একই, মাত্র আঠেরোশোতে।
জি
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটার কালার কি দুইটা, এটা গ্রেপ কালার, এটা সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ, দুইটা কালার। এটা ওইটা,
এটার সাথেও আপনারা হচ্ছে সালোয়ার পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি,
দুইটা কালারই কিন্তু আপু একদম হিট।
সুন্দর। এটা রেড ওয়াইন কালার, এটা গ্রেপ কালার, প্রাইস পড়ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটা। এটা হচ্ছে আপনার মেরুন কালার, সম্পূর্ণটা খুবই সুন্দর করে কাজ করা, জড়ি দিয়ে, তার উপরে স্টোনের কাজ, বডিতেও কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল একটা কাজ আছে। কালার আছে মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হুম,
দামটা কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ আপু,
পনেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালার, সেম দাম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
এই যে সালোয়ার একই থাকবে, দাম মাত্র পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে কয়েকটা। এটা পেস্ট কালার, এটা কিন্তু এই যে হোয়াইট সুতা দিয়ে কাজ, তার উপরে স্টোনের কাজ, আর সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা ওভারঅল একটা কাজ হবে। বডি সাইজ
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স আপু,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা হচ্ছে খুবই সুন্দর একটা মিষ্টি কালার, সেম সালোয়ার সেম ওড়না। দাম কত পড়ছে এটা?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান কালার হবে সি গ্রিন কালার, এটার সাথে সেম সালোয়ার ওড়না দিয়ে।
একটা ড্রাগন হবে
আচ্ছা, একটা ড্রাগন কালার হবে, দাম পড়ছে মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা,
এই যে আরেকটা কালার হবে এইটা, সালোয়ার নাকি থাকবে, প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। আর নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে চারটা। দেখুন, এটা খুব সুন্দর করে কাজ করা আছে ওভারঅল ড্রেসটাতে, সাথে সালোয়ারের নিচটাও কিন্তু প্যান্ট কাট করা থাকবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ আছে। বডি সাইজ থার্টি সিক্স থেকে forty six, mustard colour.
Forty six,
Then যেটা আছে এটা হচ্ছে আপনার লিলাক কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র সতেরোশো টাকা থাকবে আপু,
সতেরোশো টাকা। এটা একটা কালার আছে, দামটা কি একই?
সতেরোশো।
সতেরোশো। সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র সতেরোশো টাকা।
মার্কেটে একদম সব থেকে কমই কিন্তু আমাদের কাছে পাবে। এছাড়াও হোলসেল পারপাসও কিন্তু যোগাযোগ করতে পারে আপু।
যোগাযোগ করতে পারবেন। এই যে এটা একটা আছে সেম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
দেন এই ড্রেসটার মধ্যে কালার আছে, দেখুন এটা খুব সুন্দর কালার হবে তিনটে। এটা লিলাক কালার, পুরোটা গর্জিয়াস করে কাজ, রেশমি সুতার কাজ, সালোয়ারের নিচেও কাজ আছে আর ওড়নাটা কাজ করা। বডি সাইজ একই
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, লং হবে forty five forty six.
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা হচ্ছে sea green colour, Long forty five forty six. আরেকটা কালার হবে এটা। প্রাইস কত পড়ছে ভাই এটা?
সতেরোশো পঞ্চাশ, মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশে সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার আছে তিনটা।
এটা কালার
এটা হচ্ছে দুইটা কালার না তিনটা?
তিনটা আপু,
আচ্ছা, এটা কিন্তু স্টোনের কাজ, মিররের কাজ, সিলভার জরি দিয়ে কাজ করা। আর সালোয়ারের নিচে কাজ আছে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স
এটা একটা আছে ব্লু কালারের মধ্যে, থার্টি সিক্স থেকে forty six size available.
forty six টাকা।
এই যে দেখুন, এটা অনেক সুন্দর একটা কালার, পুরোটা গর্জিয়াস করে কাজ করা। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ। আরেকটা কালার হবে রেড ওয়াইন কালার, কালারটা খুব সুন্দর, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি। আর নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু অনেক গর্জিয়াস। এটা ম্যাচিং কাজ, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, গলায় হাতায় কাজ, জামার নিচেও কাজ, সাথে সালোয়ারের নিচেও কাজ থাকছে। আর ওড়নাটা ওভারঅল একটা কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র আঠারোশো টাকা থাকবে আপু,
আঠেরোশো টাকা। এই যে এটা একটা সুন্দর কালার হবে, সেম প্রাইস আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
ওকে, সালোয়ার না সেম। আচ্ছা, এটা একটা কালার আছে জাম কালার, একই দাম আঠেরোশো।
মাত্র আঠারোশো,
খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট আছে এটা মাস্টার্ড কালার, একই দাম আঠেরোশোতে পাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
আঠারোশো টাকা,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু আরেকটা গর্জিয়াস কালেকশন আছে। কালার হবে এটার মধ্যে তিনটা। এটা কিন্তু জরির কাজ, তার উপরে মিররের কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়নাটা ওভারঅল কাজ করা। কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এটার প্রাইস কত পড়বে?
মাত্র ষোলোশো পঞ্চাশ আপু।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা কালার হবে মেরুন কালার, সেম দাম ষোলোশো পঞ্চাশ টাকা,
জি, ষোলোশো পঞ্চাশ।
সেম ষোলোশো পঞ্চাশে। ওকে, নেক্সট আপনাদেরকে যারা নিতে চাচ্ছেন আরেকটা কালার, এটা একটু দেখিয়ে দিই।
না নাই না।
আচ্ছা, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন নমস্কার video, New Market City Complex, Biswas হচ্ছে তৃতীয়তলা, স্বপ্ন সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।